এই মিজানুর রহমান আজহারির সারও নাই, সুরও নাই।
মিজানুর রহমান আজহারির মাহফিলে লক্ষ লক্ষ লোক দেখে কিছু ব্যক্তির চুলকাচ্ছে এবং এই ব্যক্তিকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, যে ব্যক্তি আজকে বেশ কিছু কথা বলবে। দেখা যাক। অবশ্যই এনার মাহফিলে প্রচুর লাখ লাখ লোক দিয়ে ভরপুর হয়ে গিয়েছে, মনে হচ্ছে 1 কোটি লোক হবে এখানে, এত বেশি লোক। তাদের সামনে আমাদের প্রিয় শায়েখ এবং এই মুহূর্তে যিনি জনপ্রিয়তার তুঙ্গে, তার বিরোধিতা করে কি বলতেছেন একটু শুনে নেই।
আপনারা এটা ছাড়ো রে বাবা। মিজানুর রহমান আজহারি,
হ্যাঁ,
ইনি কোন আকীদার লোক আমরা এখনো পুরো বুঝছি না, আমি বুঝি নাই।
জানি না, কিছুই জানি না। হ্যাঁ
কি মওদুদি মার্কা, নাকি আহলে হাদিস, নাকি আহলে হক, আমি এখনো বুঝতে পারিনি।
হ্যাঁ, আহা, বুঝে না, কিছুই বুঝে না।
আমার ভাই, মানুষ ওয়াজ করে, কোন বক্তার কাছে সুর, খালি সুর আছে, কোন বক্তার কাছে সুর নাই, সার আছে, আর কোন বক্তার কাছে সুরও আছে, সারও আছে।
হ্যাঁ হ্যাঁ, সুর আর সুর, সার আছে, সার, সারও আছে। হ্যাঁ,
এই মিজানুর রহমান আজহারির সারও নাই, সুরও নাই,
আহা, ওহো ওহো হো হো,
তার লাগে মানুষ তো পাগল হইছে।
আহারে, সারও নাই সুরও নাই, কিতাল লাগি, কিতাল লাগি।
কিতার লাগে? আমার ভাই, তার ওয়াজ শুনলে মনে হয় যেন নতুন ফুলাফান যে ওয়াজ হবে এইরকম।
হ্যাঁ, একদম কচি কচি বাচ্চা। এই তো বুঝতে পারছেন তার ভিতর কতটা হিংসা, কতটা যন্ত্রণা। মিজানুর রহমান আজহারির সুরও নাই, সারও নাই, কিন্তু তার মাহফিলে লক্ষ লক্ষ লোক হয়, 20 লক্ষ 25 লক্ষ লোক হয়। আর এনার হয়তো বা অনেক সুর ভালো, সারও আছে সুরও আছে, কিন্তু এনার মাহফিলে এই যে 2-4 জন লোক ছাড়া, আশেপাশের লোক ছাড়া হ্যাঁ হু বলারও লোক নাই।
আচ্ছা শুনুন, আপনারা এটা ছাড়ো রে বাবা। মিজানুর রহমান
যাই হোক, এই হচ্ছে বিষয়। মিজানুর রহমান আজহারিকে নিয়ে অনেকেই যন্ত্রণায় কষ্টে অনেকটা ভেতরে ভেতরে হিংসায় পড়তেছেন, কেউ রাতে বালিশ ভেজাচ্ছেন।
এই যুবক, এই যুবক।